আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমি DB স্পোর্টসের পর্দায়। এই মুহূর্তে আমরা অবস্থান করছি গোবিন্দপুর গ্রামে। আমার পিছনে যেটি দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ, সেটা হচ্ছে তালুকদার বাড়ী জামে মসজিদ। আজকে সেটি উদ্বোধন হবে। খুব চমৎকার একটি মসজিদ, চোখ জুড়ানো এবং দৃষ্টিনন্দন একটি মসজিদ। আপনারা সুনামগঞ্জ থেকে সিলেট যাতায়াত যদি করেন বা আসা যাওয়া করেন, সবার প্রথমেই কিন্তু এই মসজিদটি চোখে পড়বে। আমিও বেশিরভাগ যে আমরা এদিকে আসা যাওয়া করলে এই মসজিদটা চোখে পড়ে। আর আমার সাথে যারা আসেন, আমি প্রায় সময় তাদেরকে বলতাম যে এই মসজিদ এমন একটা সময় এমন একটা রূপ ধারণ করবে, সবার চোখ জুড়ানো এবং দৃষ্টিনন্দন মসজিদ হিসেবে পরিণত হবে। আজকে সেটার উদ্বোধন। চলুন আমরা আপনাদেরকে একটু ভিতরটা দেখাই। খুব সুন্দর এবং দৃষ্টিনন্দন একটি মসজিদ, চোখ জুড়ানোর মতো। চলুন আমরা সবাইকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে মসজিদের প্রথম গেট, প্রধান ফটক। এই যে তালুকদার বাড়ী জামে মসজিদ। প্রথমে ঢুকতে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। খুব সুন্দর, এবারে অসাধারণ। এদিকে দোতলা সিঁড়ি রয়েছে। এই যে মসজিদের ভিতর খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি সাজিয়েছেন। প্রত্যেকটা টাইলস খুব সুন্দর। আরব কান্ট্রির যে ডিজাইনগুলো রয়েছে সেই ডিজাইন কিন্তু এই মসজিদে দেওয়া হয়েছে। যে ভিতরের লাইটগুলা, এক একটা লাইটে আল্লাহ এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা রয়েছে। প্রত্যেকটা লাইটে কিন্তু রয়েছে। দৃষ্টিনন্দন এবং চোখ জোড়ানো একটি মসজিদ রূপান্তরিত হয়েছে গোবিন্দপুর গ্রামে তালুকদার বাড়ী জামে মসজিদ, চোখ জোড়ানোর মতো।
জামে মসজিদ গোবিন্দপুর। আমরা মসজিদ নির্মাণ করছি, প্রায় 2 বছর ধরে আমরা এটা কাজ করে কমপ্লিট করছি ইনশাল্লাহ। আজকে আমরা এটার উদ্বোধন হইব। সো আপনারা সকলে আইয়া আমরা মসজিদে নমাজ মাজ পড়তা ইনশাল্লাহ। মসজিদ তো আমরা সকলের লাগি। সো সকলে নমাজ পড়া তাইতা ইনশাল্লাহ আমরা মসজিদও। বিশেষ করে আমরা প্রবাসও যারা আছেন, আমরা তালুকদার বাড়ির আমার বড় ভাই আইন আছেন, বাতিজাইন আছেন, চাচাইন আছেন, বড় বড় ভাই আইন আছেন, খুব কষ্ট করছেন তারা সকলেও পরিশ্রম কইরা আজকে আমরা আসলে আল্লাহর ঘর মসজিদ একটা আমরা বানাইতে পারছি। এটা আসলে আমরা অনেক অনেক কৃতজ্ঞতা জানাই সকলে, অনেক পরিশ্রম কইরা সকলে পয়সা দিছেন। আমার বইনাইন টইনাইন আরও আছেন, ফুফুইন আছেন, বইনাইন আছেন, সকলেও পয়সা দিছেন। সো সকলের প্রতি আমরা কৃতজ্ঞ, আমরা এই সুন্দর একটা মসজিদ বানাই দেওয়ার লাগি। আর আসলে আমারও ভাগ্য বালা, আমি আইয়া মসজিদে আইয়া পয়লা নমাজ পড়া যাইলাম। তো আপনারা সকলেই আইতে, আপনারা প্রবাসীও যারা আছেন আইয়া দেখতা, বাক্কা সুন্দর লাগে মসজিদ দেখতে। আর এমনি তো ভিডিওর মাঝে ডিফারেন্ট বা দেখলে আসলে মন ভরে যায়, মসজিদ ওলা সুন্দর হয়েছে। তো thank you আপনারা। আরও বাংলাদেশেও যারা কষ্ট করছেন মসজিদের লাগি, সকলেও ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘদিন পর মসজিদটির উদ্বোধন হলো, আবার আজকে হবে। আমরা তো প্রতিদিনই দেখি যে মসজিদের কাজ শুরু হয়েছে, চলমান আছে, আস্তে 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 এখন এই মসজিদের পূর্ণতা পেয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। এই মসজিদ আরও সুন্দর হবে, মুসল্লিদের সমাগমে এই মসজিদটি মুখরিত হবে। আজকে এই উদ্বোধন অনুষ্ঠানে আসতে পেরে বা সবার সাথে শরীক হতে পেরে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। আশা করি আগামীতে এই মসজিদে যখনই এদিকে আসবো ইনশাল্লাহ নামাজ আদায় করব। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, নূতন মসজিদে যারা সহযোগিতা সাহায্য করছেন তার প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, মসজিদ আইয়া দেখলাম বা সুন্দর হয়েছে। প্রবাসীরা যারা দিছেন ধন্যবাদ। আল্লাহ সবসময় দিয়া সুযোগ করবায়। আর আমরা যাওয়া আসা করলে আমরা নমাজ রাস্তাঘাটে আইয়া নমাজ পড়ব।
আসসালামু আলাইকুম। আজকে এই মসজিদ উদ্বোধনে যারা অর্থায়নে এই মসজিদটা নির্মাণ করছে, আমি তারা প্রথমেই স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। মসজিদ এমন একটা কাজে অর্থ ব্যয় হয়েছে, অর্থ ফান্ড দিছইন, এটা দুনিয়া এবং আখিরাতের লাগি এমন একটা জায়গা। মসজিদ, মসজিদ আল্লাহর ঘর। সেই তদ্রূপ আল্লাহর ঘর, আল্লাহর ঘর হইল মক্কা মদিনা। মানুষে ইদানিং আমি দেখতেছি, মানুষে বাড়ি ঘর করলে মসজিদের লাগি কিছু নামাজের লাগি স্থান রাখে, কিন্তু হিটার চেয়ে এই যে মসজিদটা নির্মাণ করা হয়েছে, এর চাইতে উত্তম জায়গা আর আমার মতে আমি জানি না। আমি সকলের ধন্যবাদ জানাই, যারা এটা অর্থ দিছইন, আল্লাহ তাআলা মঙ্গল করুক, তারা সর্বোচ্চ মুকামে আল্লাহ তাআলা নেওক। ওই বলে আমার বক্তব্য শেষ করলাম।